উনিশশো উনত্রিশ সালের আঠাশে সেপ্টেম্বর ইন্দোরে জন্ম হল দীননাথ এবং সেবন্তী মঙ্গেশকরের প্রথম সন্তানের। নাম রাখা হলো হেমা। হেমারা ছিলেন চার বোন এক ভাই। বাবা বিখ্যাত তবলচি দীননাথের কাছেই গানের শিক্ষা শুরু হলো ছোট্ট হেমার। জীবনে মাত্র একদিন স্কুলে গিয়েছিল হেমা। স্কুলের ক্লাসরুমে গান গাওয়ার জন্যই যেমন হেমন্ত মুখোপাধ্যায়ের নাম কেটে দেওয়া হয়েছিল স্কুলের খাতা থেকে, ঠিক তেমনই ওই ছোট্ট বয়সেই স্কুলের ক্লাসরুমে অন্য সহপাঠীকে গান শেখানোর জন্যই তিরস্কৃত হয়েছিল হেমা। এমনকি বোন আশাকে সঙ্গে করে স্কুলে নিয়ে যাওয়ায় আপত্তি তুলেছিলেন খোদ স্কুল কর্তৃপক্ষ। ফলে জাতির ভবিষ্যৎ তৈরি করার কারিগর যারা, তাদের সুশিক্ষাতেই স্কুলটাই হারিয়ে গেল তার জীবন থেকে। সঙ্গীতের মতোই বাবার তত্ত্বাবধানে শুরু হলো লেখাপড়া। সাংস্কৃতিক পরিমণ্ডলে জন্ম হওয়া এই মেয়েটা মাত্র পাঁচ বছর বয়সে বাবার পরিচালিত ভাববন্ধন নাটকে লতিকা চরিত্রে অভিনয় করেই শুরু করল তার পাবলিক পারফরম্যান্স। মেয়ের প্রথম অভিনয়েই বাবা কিন্তু বুঝে গিয়েছিলেন, এ তো মেয়ে, মেয়ে নয়, দেবতা নিশ্চয়। যদিও মেয়ের সাফল্য দেখে যাওয়ার সৌভাগ্য না হলেও মেয়ে কিন্তু হয়ে উঠলেন ভারতীয় সঙ্গীতের দেবী। সফল হল বাবার ভবিষ্যৎবাণী। তবে নিজের নাটকে লতিকা চরিত্রে বড় মেয়ের অভিনয়ে মুগ্ধ হয়েই তার নামটাই পাল্টে দিলেন বাবা। আর ছোট্ট হেমা হয়ে উঠল লতিকা এবং লতিকা থেকে পরে হয়ে উঠলেন লতা, lata mangeshkar. কিন্তু ছোটবেলায় বাড়িতে থাকাকালীন কে এল সাইগাল ছাড়া আর কারণ গান গাওয়ার অনুমতি ছিল না এই মেয়েটার। কারণ বাবা চাইতেন মেয়ে শুধুমাত্র ধ্রুপদী গান নিয়েই থাকুক। আর ছোট থেকেই মেয়েটার স্বপ্ন ছিল বড় হয়ে কে এল সাইগালের সঙ্গে দেখা করবেন, কথা বলবেন, তার সামনে বসে তার গান শুনবেন, তার বাড়ি গিয়ে তাকেই গেয়ে শোনাবেন তারই গান। জীবনে যখন রেডিও কেনবার সামর্থ্য হলো, এই মেয়েটার বয়স তখন আঠেরো। কিন্তু রেডিওটা কেনবার পর রেডিওর নব ঘুরিয়ে মেয়েটা প্রথম খবরেই শুনল তার স্বপ্নের দেবতা কে এল সাইগাল আর বেঁচে নেই। খবরটা শুনেই সঙ্গে সঙ্গে যে দোকান থেকে রেডিওটা কিনেছিল সেই দোকানে নিজে গিয়েই ফেরত দিয়ে দিল রেডিওটা। আর সাইগাল মারা যাবার সঙ্গে সঙ্গে তার বুকের ভেতর আজন্ম পুষে রাখা গোলা পায়রার মতো সেই স্বপ্নটাও অপূর্ণই রয়ে গেল চিরকালের মতো। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো প্রেমিক থাকার সত্ত্বেও lata mangeshkar কুমারী রয়ে গেলেন কেন? শুরুতেই বলে নিই, কপিরাইট ক্লেমের কারণে এই ভিডিওতে লতার গানগুলো শোনাতে পারলাম না। গানগুলো শোনবার জন্য এই ভিডিওটাকে ক্লিক করে একেবারে আশা মিটিয়ে শুনে নাও বন্ধু। অবশ্যই সববার আগে ঝট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে একেবারে জম্পেশ করে বসে মন দিয়ে শোনো। শুরু করি তাহলে। উনিশশো বিয়াল্লিশ সালে লতা মঙ্গেশকরের বয়স যখন মাত্র তেরো বছর, ঠিক তখনই তার বাবা বিশিষ্ট তবলচি সংস্কৃতি অন্তপ্রাণ দীননাথ মঙ্গেশকর হৃদরোগে আক্রান্ত হয়ে চলে গেলেন। মাস্টার বিনায়ক মানে বিনায়ক দামোদর কর্ণাটকী সেই সময়ের একজন সঙ্গীতশিল্পী এবং একই সঙ্গে নবযুগ চিত্রপট কোম্পানির মালিক আর মঙ্গেশকর পরিবারের একজন যথার্থ ঘনিষ্ঠ বন্ধু। লতা এবং বাকি চার ভাই বোনের জীবনে হয়ে উঠলেন পারিবারিক বন্ধু থেকে যথার্থ অর্থেই দ্বিতীয় পিতা। মঙ্গেশকর পরিবারের সকলকে দেখাশোনা করার দায়িত্ব তিনি তুলে নিলেন নিজের কাঁধে। বন্ধু দীননাথের স্বপ্নকে সফল করতে যথার্থ বন্ধুর মতোই তিনি লতা মঙ্গেশকরকে একজন প্রফেশনালি সাকসেসফুল গায়িকা এবং অভিনেত্রী হিসাবে নিজের পায়ে দাঁড়ানোর জন্য হাত বাড়িয়ে দিলেন। প্রথমেই একযোগে আশা এবং লতাকে দিলেন নিজের কোম্পানির প্রযোজিত চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ। প্রথমবার মঞ্চে গান গেয়ে পঁচিশ টাকা পারিশ্রমিক পেয়ে শুরু করলেন a long journey on the unknown road. গায়িকা হিসাবে চলচ্চিত্রে তার প্রথম ব্রেক ছিল মারাঠি ছবি কিতি হাসাল। এখান থেকেই প্লেব্যাক সিঙ্গার হিসাবে তার উত্তরণ ঘটল হিন্দি ছবির জগতে। উনিশশো পঁয়তাল্লিশ সালে পেটের খিদে আর মনের খিদেকে মেটাবার জন্য বার্নিং ডিজায়ারকে সঙ্গে করে দ্বিতীয় পিতা মাস্টার বিনায়কের সংস্থার সঙ্গে লতাও চলে এলেন মুম্বাইতে। জোর কদমে শুরু হলো ধ্রুপদী সঙ্গীতের চর্চা এবং বিভিন্ন ভাষায় সিনেমার প্লেব্যাক। কিন্তু life is not a bed of roses. Lata Mangeshkar ছোট থেকেই যাকে বাবা বলে মনে করতেন সেই বিনায়ক বা বিনায়ক দামোদর কর্ণাটকে চলে গেলেন দেশ স্বাধীন হওয়ার ঠিক এক বছর পরে উনিশশো আটচল্লিশ সালে। দ্বিতীয়বার বিনা মেঘে বজ্রপাত, আকাশ ভেঙে পড়ল মঙ্গেশকর পরিবারের মাথায়। কিন্তু বলে না, যার কেউ নেই তার ভগবান আছে। আচমকা থমকে গিয়েও থমকে গেল না লতার জীবন। পিতা দীননাথ মঙ্গেশকরের জায়গায় ঠিক যেমন করে এসেছিলেন দ্বিতীয় পিতা বিনায়ক বন্দ্যোপাধ্যায়, বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের জায়গা পূরণ করতে দেবতার মতোই এসে দাঁড়ালেন সঙ্গীত পরিচালক গোলাম হায়দার। তিনি প্রথমেই এই দুই বোনকে শুধু শুকনো জ্ঞান নয়, প্রফেশনাল সিঙ্গার হওয়ার জন্য মাথায় রাখলেন যথার্থ সহযোগিতার হাত। তাকে একজন গায়ক হিসাবে পরামর্শ দিলেন। প্রথমেই তিনি পরিচয় করিয়ে দিলেন বিখ্যাত প্রযোজক শশধর মুখার্জির সঙ্গে, যিনি তখন শহীদ ছবিটায় কাজ করছিলেন। আর এই ছবিতে লতাকে দিয়ে প্লেব্যাক করানোর জন্য শশধর মুখার্জিকে একান্ত অনুরোধ করলেন তিনি। লতার গান শুনে শশধর মুখার্জি লতার কণ্ঠস্বরকে এক কথায় খিনখিনে বলে উড়িয়ে দিলেন। শশধর মুখার্জির কথা শুনে তাকে মুখের ওপর জবাব দিলেন গোলাম হায়দার। তিনি বললেন, দেখে নেবেন আগামী বছরেই ভারতের তামাম প্রযোজকরা লতার পায়ে এসে পড়বেন। শুধু তাই নয়, লতার কাছে তারা ভিক্ষে চাইবেন তাদের ছবিতে লতাকে দিয়ে গান গাওয়ানোর জন্য। আর এই হায়দারই তাকে প্রথম ব্রেক দিলেন নাজিম পানিপথের লেখা মজবুর সিনেমার ইতিহাস সৃষ্টিকারী দিল মেরা তোড়া মুঝে কহি না ছোড়া গানটা গাইবার সুযোগ দিয়ে। প্লেব্যাক সিঙ্গার হিসাবে লতার ক্যারিয়ারের শুরুতেই আসমুদ্র হিমাচল তোলপাড় করে দিল এই গান। লতার জীবনে বিনায়ক হয়ে উঠেছিলেন সেকেন্ড ফাদার, আর হায়দার হয়ে উঠলেন গডফাদার। কারণ লতার জীবনেই প্রথম কোনো মানুষ যিনি লতার গলার উপরে যেমন ভরসা রেখেছেন, তেমনি লতার গানকে প্র্যাকটিক্যালি ফিল্ডে এনে সাকসেসটাও দেখতে পেলেন। শুরু হলো গডফাদারের পরম সহযোগিতায় ধাপে ধাপে সিঁড়ি ভেঙে জনপ্রিয়তার শীর্ষের দিকে এগিয়ে যাওয়া। উনিশশো উনপঞ্চাশ সালে মহাল ছবিতে লতা গাইলেন খামোশি হ্যায় জামানা, চুপচাপ হ্যায় সিতারে, আরাম সে হ্যায় দুনিয়া, বেকাল হ্যায় দিল কে মারে। এই গান গেয়েই সমস্ত বাধা বিপত্তিকে তুচ্ছ করে পারফরম্যান্সের চূড়ান্ত সীমা পার করে পৌঁছে গেলেন এভারেস্টের মাথায়। সফল করলেন হায়দারের ভবিষ্যৎবাণী। আসলে অন্তর থেকে যে মানুষটা সত্যি সত্যিই অন্য মানুষের উপকার চান, সেই মানুষটা অবশ্যই দূরদৃষ্টি সম্পন্ন হবেন। সে কথা আর নতুন করে বলবার কোনো প্রয়োজনই হয় না, কারণ আমরা সকলেই জানি যে মানুষটা একজন সত্যিকারের সম্ভাবনাময় শিল্পীর গানকে খিনখিনে বা খ্যানখ্যানে বলে এক কথায় ধোপে উড়িয়ে দিয়েছিলেন, পরবর্তীকালে সেই ছোট্ট মেয়েটাই টানা সাতাত্তর বছর ধরে প্রফেশনাল সিঙ্গার হিসাবে গাইলেন একের পর এক ঝড় তোলা গান। তিনি তার নিজের গানের হিসাব কোনোদিন রাখেননি, তাই ঠিক কত গান তিনি গেয়েছেন কোনো হিসাব পাওয়া যায় না। তবে শুধু সংখ্যায় নয়, সৃজনশীলতার গুণে ফ্লপ শব্দটাই মুছে দিলেন তার গাওয়া গানের ইতিহাস থেকে। ভারতীয় সঙ্গীতের মধ্য দিয়েই জন্ম দিলেন বিশ্ব সঙ্গীতের ইতিহাসের এক নতুন অধ্যায়। তিনি প্রথম ভারতীয় সঙ্গীত শিল্পী যিনি লন্ডনের রয়্যাল অ্যালবার্ট হলে সঙ্গীত পরিবেশন করেছেন। উনিশশো উনসত্তরে পেলেন পদ্মভূষণ, উনিশশো বাহাত্তরে পরিচয় ছবিতে বেতিনা বিদায় রায়না গানের জন্য পেলেন জাতীয় পুরস্কার, উনিশশো উননব্বইয়ে দাদাসাহেব ফালকে, উনিশশো সাতানব্বইতে দেশিকোত্তম এবং মহারাষ্ট্রভূষণ পুরস্কার, উনিশশো নিরানব্বইতে পদ্মবিভূষণ, এনটিআর ন্যাশনাল অ্যাওয়ার্ড এবং দু হাজার এক সালে পেলেন ভারতরত্ন, আর দু হাজার সাত সালে পেলেন ফ্রান্সের সর্বোচ্চ সরকারি বেসামরিক সম্মান Legion d'Honneur. Life time Filmfare সহ পেয়েছেন অগুনতি পুরস্কার। সুরের রানী ভারতের পাপিয়া এবং সহস্রাব্দের কণ্ঠ কোকিলকণ্ঠী সহ একাধিক সম্মাননাসূচক উপাধি। দেশের ছত্রিশটি ভাষায় গান গাইলেন তিনি। বাঙালি বুদ্ধিজীবীদের মতো করে সব জানতা শশধর মুখার্জি যে গলাকে খিনখিনে বলে ভাগিয়ে দিয়েছিলেন, সেই গলাটাই কোকিলকণ্ঠী হয়ে সম্মোহিত করে দিল শুধু ভারত নয়, গোটা পৃথিবীকে। আর সেই জন্যই লতা মঙ্গেশকরের মৃত্যুতে বিনা মেঘে বজ্রপাত, বিনা বাতে নিভে গেল বাতি, আচমকা স্তব্ধ হয়ে গেল তামাম ভারতবর্ষ।
চারিদিকে এক নিশ্চিত নিস্তব্ধতা আর স্বজন হারানোর বিরহ যন্ত্রণা আছড়ে পড়ল আসমুদ্র হিমাচল। টানা আঠাশ দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করে দু হাজার বাইশ সালের ছয়ই ফেব্রুয়ারি মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হসপিটালে বিরানব্বই বছর বয়সে মৃত্যুর কাছে হেরে গেলেন তিনি। কোভিড পরবর্তী জেরে আমাদের সকলকে কাঁদিয়ে দিয়ে ভাসিয়ে দিয়ে চলে গেলেন ভারতের সঙ্গীত জগতের নাইটিঙ্গেল সঙ্গীত সম্রাজ্ঞী lata mangeshkar. এই চূড়ান্ত সাফল্যের পরেও একটা প্রশ্ন কিন্তু বারবারই রয়ে গেল সকলের মনে, জীবনে প্রেম আসুক আর নাই আসুক, এমন একটাও মানুষ নেই লতার গান যার মনে প্রেমের উন্মাদনা তৈরি করে না। আর সেই মানুষটার জীবনে একবারও প্রেম আসেনি, সেটা কি হতে পারে? lata mangeshkar এমনই একজন মানুষ যিনি পারিবারিক পরিচয় আর নিজের ভেতরে থাকা বার্নিং ডিজায়ারকে সম্বল করে লড়াই করে নিজের যোগ্যতাকে প্রমাণ দিয়ে অর্জন করেছেন সীমাহীন খ্যাতি, চূড়ান্ত ঐশ্বর্য, অফুরন্ত অর্থ। অথচ এখানেই একটা বড় প্রশ্ন মনের মধ্যে থেকে যায়, যে মহিলার জীবনে কোনো কিছুর অভাব ছিল না, তার সত্ত্বেও তিনি কেন বিয়ে করলেন না? কিন্তু সত্যিই কি তিনি কাউকে ভালোবাসেননি, নাকি ভালোবাসার প্রয়োজন মনেই করেননি কোনোদিন? নাকি তার জীবনে কেউ ছিলেন তিনি ভালোবাসতেন কাউকে, কোনো একজনকে? কে ছিলেন সেই পুরুষ? কেন তিনি আজীবন কুমারী থেকে গেলেন? এই লাখ টাকার প্রশ্নটা কিন্তু বারবার তার ভক্তদের মনে ঘুরে বেড়ায়। আসলে গানের বাইরে লতা ছিলেন অত্যন্ত ক্রিকেট ভক্ত। রাজস্থানের পূর্বতন রাজ্য দুঙ্গারপুরের মহারাজা রাওয়াল লক্ষণ সিংভির ছোট ছেলে রাজ সিং ডুঙ্গারপুর। বাঁহাতি ব্যাটসম্যান এবং medium pacer bowler Raj Singh Dungarpur টানা ষোলো বছর প্রথম শ্রেণীর ভারতীয় ক্রিকেটার, টানা কুড়ি বছর ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সভাপতি ছিলেন। একসঙ্গে ক্রিকেট খেলার সূত্রে লতার ভাই হৃদয়নাথ মঙ্গেশকরের সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্ব হয় রাজ সিং ডুঙ্গারপুরের। আর সেই সূত্র ধরেই লতাদের বাড়িতে যাতায়াত রাজ সিং ডুঙ্গারপুরের। সেই সূত্রেই এনার সঙ্গে প্রেম হয় লতার। লতা এবং রাজ সিং ডুঙ্গারপুর পরস্পরকে বিয়ে করবার জন্য মনস্থির করলেন। রাজ সিং ডুঙ্গারপুর লতার সঙ্গে তার বিয়ের জন্য বাবার কাছে অনুমতিও চাইলেন। এদিকে লতা একে অতি সাধারণ পরিবারের একজন মেয়ে, তার উপরে আবার একজন গায়িকা, তার সঙ্গে আবার অতি ছোটবেলা থেকেই নাচ গান অভিনয়ের সঙ্গে যুক্ত লতা। তাই এই পরিবারের কাছে তিনি ছিলেন স্রেফ একজন নাচনেওয়ালি নোটাঙ্কি। সুতরাং রাজপুত্রের সঙ্গে বিয়ে হলে লতা হতেন দুঙ্গারপুর রয়্যাল এস্টেটের মহারানী। কিন্তু প্রেম তো আবেগ, কিন্তু আবেগই তো শেষ কথা নয়। বাস্তব জীবনটা আসলে ভয়ঙ্কর কঠিন। তাই প্রেম যতই মহান হোক না কেন, বাস্তবটা হলো যে কোনো নোটাঙ্কির সঙ্গে মহারাজার ছেলের বিয়ে হতে পারে না। ছেলে তার বাবা মায়ের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়া মাত্রই এক কথায় এই অসম পরিবারের বিয়েকে নাকচ করে দিলেন রাজ সিং ডুঙ্গারপুরের বাবা মহারানা রাওয়াল লক্ষণ সিংভি। মনের দুঃখকে মনে চেপেই লতা আর রাজ সিং ডুঙ্গারপুর দুজনেই পরিবারের সিদ্ধান্তকে চিরকালের জন্য মেনে নিলেন। যদিও দুজনেই এ বিষয়ে কোনোদিন কোনোরকম কাদা ছোঁড়াছুঁড়ি তো করেননি, এমনকি একবারের জন্যেও মুখ খোলেননি। দুজনেই দুজনকে ভালোবেসে প্রেমকে মর্যাদা দিয়ে বন্ধুত্বের সম্পর্ককে বজায় রেখে থেকে গিয়েছেন অবিবাহিত। বহু বছর টানা অ্যালজাইমার রোগে ভোগার পর বারোই সেপ্টেম্বর দু হাজার নয় সালে তিয়াত্তর বছর বয়সে বোম্বাইতে মারা গেলেন রাজ সিং ডুঙ্গারপুর। জীবনের অনেক ঘটনার মতোই নীরবে মেনে নিলেন লতা এই বিরহ বিচ্ছেদ বেদনা। প্রেম শুভবিবাহে রূপ না নিতে পেরেও লতার কাছে পরিবারের দায়িত্ব এবং গানই ছিল তার প্রথম প্রেম। তাই কোনো কিছুর জন্য তিনি নিজের ক্যারিয়ার এবং পরিবারে আঁচ লাগতে দেননি। বিশিষ্ট সাংবাদিক খালিদ মাহমুদকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি ব্যক্তিগত জীবন সম্পর্কে বলেছেন, বিয়ে নিয়ে কোনোদিনই তার কোনোরকম চিন্তাভাবনা ছিল না। একমাত্র তার মা ছাড়া আর কেউ কোনোদিনই বিয়ে নিয়ে তাকে জোরাজুরি করেননি। এবং তিনি বলেছেন যে আমার মা অনেক চেষ্টা করেও একসময় তিনি আমার বিয়ে দেওয়ার বিষয়ে হাল ছেড়ে দিলেন। আসলে আমার কাছে বিয়ের থেকেও আমার পরিবার ছিল সবথেকে বেশি দামি। আমি যদি বলি যে, তবে আমি একই সঙ্গে একথাও বলবো যে আমাকে একাকিত্ব কোনোদিনও ঘিরে ধরেনি, তাহলে সেটা সম্পূর্ণ মিথ্যে। শুধু আমি কেন, পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যাকে একাকিত্ব ঘিরে ধরেনি? তিনি বিবাহিত বা সিঙ্গেল যাই হোক না কেন, ব্যক্তি মানুষের জীবনে একাকিত্বই সবাইকে ঘিরে ধরে। এটাই জীবনের চরম সত্য। আর কখনো কখনো এই একাকিত্বতাই কিন্তু আমার কাছে একেবারে মারাত্মক আকার ধারণ করেছে। তবে আমি কিন্তু এই দিক থেকে সবথেকে বেশি সৌভাগ্যবান, কারণ আমার জীবন একাকিত্ব এলেও আমার ভালোবাসার মানুষরা কিন্তু সব সময় আমাকে চারিদিক থেকে ঘিরে ধরেছেন, আগলে রেখেছেন। ফলে তাদের কাছ থেকে একাকিত্ব আমাকে একদিনের জন্যেও ছিনিয়ে নিয়ে যেতে পারেনি। lata mangeshkar নিজেই বলেছেন যে তিনি একবার নয়, বারবার প্রেমে পড়েছেন। তবে সেটা কোনো ব্যক্তি মানুষের সঙ্গে নয়, ব্যক্তি মানুষের প্রেমে পড়েছিলেন একবারই, আর সেই প্রেমকে জয় করে সেই অবস্থা থেকে উত্তীর্ণ হয়ে তিনি বারবার প্রেমে পড়েছেন তার কাজের সঙ্গে, সাধনার সঙ্গে। ভালোবেসেছেন অবশ্যই পরিবার এবং তাকে ঘিরে থাকা সেই প্রিয় মানুষদের। আসলে তার ভালোবাসার বৃত্তটা বা প্রেমের বৃত্তটা ছোট নয়, তাই তা ব্যক্তিকেন্দ্রিক না হয়ে হয়ে উঠেছে সর্বজনীন। এবং তার এই যে সিঙ্গেল থাকা দুটি কারণ, এক তার নেশা এবং পেশা, দুই অবশ্যই পরিবারের প্রতি দায়বদ্ধতা। তার পেশার জন্য এবং পরিবারের জন্যই তিনি সিঙ্গেল থেকে গেছেন আজীবন। এর পেছনে কিন্তু আর কোনো কারণ নেই। যেমন রামকৃষ্ণদেব ফুলশয্যা রাত্রে সারদা দেবীকে বলেছিলেন, তুমি সন্তান কামনা করছো, এক সন্তানের মা হবে কেন, শত শত সন্তানের জননী হও। তাই সংসারের মধ্যে থেকেও হয়েছেন সত্যিকারের সন্ন্যাসী। রামকৃষ্ণদেবের অগণিত ভালোবাসার মানুষের সংখ্যার মতোই লতা মঙ্গেশকরের ভালোবাসার মানুষের সংখ্যাও দেশকালের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবী জুড়ে ক্রমশই বেড়ে চলেছে। শুধুমাত্র একজন পুরুষকে ভালোবেসে সন্তানের জন্ম দিয়ে তিনি সুখী গৃহকোণের স্বপ্ন দেখবেন, এটা কিন্তু তার ভাবনার মধ্যে সেই অর্থে ছিল না। আসলে একদিকে তিনি যেমন ছিলেন পরিবার বৎসল, অন্যদিকে ঠিক তেমনি চূড়ান্ত প্রফেশনাল। আর সেই জন্যই তিনি তার পেশায় এক নম্বর। আর ভালোবাসার মানুষের সংখ্যাও ক্রমশই বেড়েই চলেছে। যেমন তার গানের সাফল্যের খাতায় ফ্লপ শব্দটাই নেই, তেমনি তার জীবনেও ভালোবাসার মানুষের সংখ্যায় ভাটা পড়েনি। আসলে কোনো একজন মানুষ নয়, তার কাছে জনতাই ছিল জনার্দন। গানের মধ্য দিয়েই সেই জনতা জনার্দনের সাধনা করে গেছেন অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে। সেই জন্যই তাকে যখন দেওয়া হলো লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, সেটাকেই তিনি সব্বার সামনে পরম আন্তরিকতার সঙ্গে উৎসর্গ করলেন সেই জনতা জনার্দনকেই।
जनता जनार्दन, इनकी दुआओं से इस वर्ष फिल्म इंडस्ट्री में बावन वर्ष पूरे किए हैं। आज का ये अवार्ड मेरा नहीं बल्कि फिल्म इंडस्ट्री का है।
আর সেই জন্যই তিনি হলেন শুধু বসন্তের কোকিল নন, প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেকটা ঋতুর কোকিল কণ্ঠী হয়ে তিনি রয়ে গেলেন lata mangeshkar, একমেব দ্বিতীয়ম। কেমন লাগলো বন্ধু? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে তোমার মতামত জানাবে। ভালো তুমি তোমার মনের মতো মানুষকেই বাসবে, কিন্তু সবার আগে পরিবারকে, পেশাকে সব্বার ওপরে রাখবে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।